শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমার একদম নেটওয়ার্ক নেই, নেটওয়ার্কের খুব সমস্যা, মানে এয়ারটেলের কি একটা খারাপ হয়ে গেছে বলে একদম নেটওয়ার্ক আসছে না। চার পাঁচ দিন ভিডিও করতে পারছি না। তো আমি ভিডিওগুলো সব করছি, পরে পরে আপলোড করব। আজ একুশে আগস্ট, আমি এই সময় আমি আমার গোপালকে এনেছিলাম, তো ওর জন্মদিন উপলক্ষে আমি একটু পায়েস করে দেবো। তো তার জন্য আমার দেখুন গোবিন্দভোগ চাল, এলাচ, কাজু কিশমিশ, গুঁড়ো দুধ, চিনি, বাতাসা আর দুধ। তো চলুন আমি গুঁড়ো দুধ দিয়ে কিভাবে পায়েস করি দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন বন্ধুরা। এই দেখুন দুধটা আমি কেটে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তো দুধটা আমি জাল দিয়ে দিয়েছি। ইচ্ছা হচ্ছে একটা গোপুর জন্য এরকম পায়েসের জন্য পিতলের হাঁড়ি কিনবো, তো কিনেই আর উঠতে পারি না বন্ধুরা। চেষ্টা করছি দেখি যদি একটা পারি সিলিভারের হাঁড়িতেই পায়েস করি, তো ইচ্ছা আছে একটা কিনবো। তো চলুন দুধটা ভালো করে জাল দিয়ে নিই আমি। আমার দুধটা টকবগিয়ে ফুটে উঠেছে, আমি একটু কমিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা, নাহলে দুধ বড্ড উতলে পড়ে যায়। তো এই দেখুন আমার চালটা ধোয়া হয়ে গেছে, ধোয়া লাগছে তো ফোন ঝাপসা হয়ে গেছিলো। তো চলুন চালটাকে আমি দিয়ে দিলাম। তো যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমি উপকরণগুলো দেবো না। তো চালটাকে আমি আগে একটু নরম করে নিই বন্ধুরা। তো চলুন চালটা নরম হতে থাক। অল্প পরিমাণে আমি একটু লিকুইড গরম দুধ তুলে নিয়েছি। এবার তার সঙ্গে আমি এই যে গুঁড়ো দুধটা মিশিয়ে দেব। এত সুন্দর স্মেল হবে না, আপনারা পারলে দুটোও দিতে পারেন, যে যত দেবেন তত টেস্ট হবে। তো আমি অল্প চালের করব বলে আমি একটা দিয়েছিলাম। তো এটাকে আমি পুরো মিক্সড করে নিলাম। তো এই দেখুন এটা আমার গোপালের চামচ। বৃষ্টি এসে গেল বন্ধুরা। তো চলুন পায়েসটাকে আমি রেডি করি। চালটা আমার নরম হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটা খুব কমানো আছে, একদম খুব দেখেছেন খুব হালকাভাবে ফুটছে। তো আমি এর মধ্যে আছে কাজু, কিশমিশ, এলাচ। তো আমি এগুলো সব উপকরণগুলো সব দিয়ে দেব। এবারে আমি আসবো বাতাসাতে। তো এবার আমি দেখুন মুঠো করে তুলে নিয়েছি, দিয়ে দেবো বাতাসা। তো বাতাসা আমি দিয়ে দিলাম। এবার যে বাটিতে সম পরিমাণ চিনি আছে, একটু মিষ্টি করব, একশো চিনি, তার থেকে একটু অল্প পরিমাণ মতো সরিয়ে রাখলাম। তো এবারে আমি দেব যে গুঁড়ো দুধটা ছিল লিকুইড দুধের সঙ্গে মিশিয়েছি, ওটা আমি অ্যাড করে দেব।
তো এবার আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে নামিয়ে নেব। খুব সুন্দর সুস্বাদু খেতে হয় আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো আপনারা পারলে ঘি দিয়েও নামাতে পারেন, তো ঘি আমার কাছে নেই, তো ঘিটা আমি দেবো না, ওই জন্য এটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ আমি একটু নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নেব নামিয়ে নেব। তো নতুন বন্ধুদের বলছি প্লিজ আমাকে সাহায্য করুন, আমাকে হেল্প করুন, আর আপনারা আমার পাশে থাকুন। আমি আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আমার একটা ছোট্ট চ্যানেল, একদম ছোট্ট ইউটিউবার আমি, চেষ্টা করছি দাঁড় করানোর জন্য। খুব কষ্ট হয় যখন না পারার মনের মধ্যে গ্লানিটা চলে আসে। থাক, বেশি কথা আর বললাম না বন্ধুরা। তো এই দেখুন একটা খুব সুন্দর হালকা কালার হয়েছে। তো চলুন এটাকে আমি একটু ফুটতে দিয়ে থাকি, বেশি জোরে দেবো না, না না লেগে যায় তলায়। তো নামিয়ে আমি একেবারে আপনাদেরকে দেখাবো। দেখুন খুব সুন্দর হয়েছে আমার পায়েসটা, তো নামানো হয়ে গেছে। তো এবার আমি ভগবানের উদ্দেশ্যে আমি নিবেদন করব। এই দেখুন খুব সুন্দর হয়েছে পায়েসের কালারটা, দেখেছেন? যেহেতু বাতাসা দিয়েছি। তো চলুন এবারে আমি গোপালের জন্য নিবেদন করি। তো আপনারা সবাই আমার পাশে থাকুন, আমিও আছি, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো চলুন গোপালের জন্য বেড়ে নিয়ে আমি দেখাচ্ছি আবার।